তো নমস্কার বন্ধুরা, আপনার কাছে যে ভোটার কার্ডগুলো রয়েছে সেগুলোর সঙ্গে কিন্তু আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করতে হবে, এমন কিন্তু বড়সড় নির্দেশ জারি হলো নির্বাচন কমিশন তরফ থেকে কিন্তু বড় নির্দেশ কিন্তু জারি হয়েছে। এবার থেকে যে সমস্ত ভোটার কার্ডগুলোর সঙ্গে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা থাকবে না সেগুলো কিন্তু বাতিল হয়ে যাবে। তো এবারে কিন্তু একটা ডেটও জারি করা হয়ে গিয়েছে, যেটা নভেম্বর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত চলবে। তো কিভাবে সেটা আপনারা লিঙ্ক করবেন সম্পূর্ণ দেখে নেবো এই ভিডিওর মাধ্যমে, সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে ভুয়ো ভোটার রুখতে উদ্যোগ নিল নির্বাচন কমিশন, অর্থাৎ কমিশন ভুয়ো ভোটার আটকাতে ভোটার কার্ডের সঙ্গে আধার সংযোগ বাধ্যতামূলক করার পরিকল্পনা নিয়েছে নির্বাচন কমিশন। নভেম্বর থেকে এই প্রক্রিয়া শুরু করা হবে। এবার থেকে ভোট কেন্দ্রে বাইরে একটি বিশেষ ধরনের যন্ত্র বসানো হবে, সেখানে বায়োমেট্রিক তথ্য পরীক্ষা ব্যবস্থা থাকবে। কোনো ব্যক্তি আধার সঙ্গে ভোটার কার্ড যুক্ত আছে কি না খতিয়ে দেখা হবে, না থাকলে ভোট কেন্দ্রে প্রবেশের আগে তা করিয়ে দেওয়া হবে। এই পদ্ধতি চালু হলে ভুয়ো ভোটার সংক্রান্ত অভিযোগের অনেকটাই নিষ্পত্তি করা সম্ভব হবে বলে মনে করা হচ্ছে। তো আগামী 12ই নভেম্বর থেকে এবছরই ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হচ্ছে, চলবে আগামী ডিসেম্বর মাস পর্যন্ত, যেটা কিন্তু একটা জারিও করা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন 2025 সালের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে নতুন ভোটার তালিকা প্রকাশ পাবে। সেই কারণে নির্বাচন কমিশন তড়িঘড়ি খসড়া ভোটার তালিকা প্রকাশ করার আগেই এই নতুন নিয়মকে বলবৎ করতে চলেছে। 2025 সালের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে নতুন ভোটার তালিকার যেন কোনো ভুয়ো ভোটার বা মৃত ভোটার না থাকে। তো এবার থেকে কিন্তু আপনাদের ভোটার কার্ডের সঙ্গে কিন্তু আধার কার্ডের লিঙ্ক কিন্তু থাকতে হবে, যেটা কিন্তু এখানে নির্দেশ কিন্তু জারি হয়েছে। তো আপনার বাড়িতে বসেই কিন্তু সেই ভোটার কার্ডের সঙ্গে আপনার আধার কার্ডের লিঙ্ক করতে পারবেন। সেটি কিভাবে করবেন চলুন সেটা দেখে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। তো ফার্স্টে আপনি কি সার্চ বারে চলে যাবেন এবং সেখানে লিখবেন voter card to Aadhaar link, এভাবে লিখে দেবেন। লিখে দেওয়ার পর সেটা কিন্তু ক্লিক করবেন। সেটি যখন ক্লিক করবেন সামনে আপনাদের এরকম একটা পেজ খুলে যাবে, হোম পেজ। দেখতে পাচ্ছেন home page election commission of India option কিন্তু একটা রয়েছে। এই জায়গায় কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। এই জায়গায় যখনই ক্লিক করবেন আপনাদের সামনে কিন্তু আর একটা এই সাইটটা কিন্তু ওপেন হয়ে যাবে, একটুকু অপেক্ষা করবেন। এরপর আপনাদের সামনে এরকম সাইট কিন্তু ওপেন হবে। এর আগে আপনার কি করতে হবে, তার লগ ইন ও সাইন আপ দুটি ওপর কিন্তু একটা অপশান কিন্তু রয়েছে। আপনারা কিন্তু যদি অলরেডি এখানে সাইন আপ করে রেখেছেন লগ ইন করে খুলতে পারবেন। যদি আপনারা সাইন আপ না করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনাদের এখানে সাইন আপ করে নিতে হবে। তো এখানে অলরেডি আমার কিন্তু সাইন আপ করা আছে, তাই আমি লগ ইন করে খুলবো। তো এখানে লগ ইন অপশানে ক্লিক করব, এই জায়গায় ক্লিক করব। এই জায়গায় যখন ক্লিক করবো সরাসরি এখানে দেখুন register mobile number, email ID বা এপিক নাম্বার আপনার কিন্তু এখানে চাইবে, এখানে দিয়ে দেবেন। পাসওয়ার্ড এখানে আপনার দিয়ে দেবেন। যখন আপনার সাইন আপ করবেন তখন কিন্তু আপনার মোবাইল নাম্বার দিয়ে বা ইমেল আইডি দিয়ে আপনার কিন্তু এই আপনার একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড কিন্তু বানিয়ে নিতে হবে। এরপর আপনারা কী করবেন, যখন পাসওয়ার্ড এবং মোবাইল নাম্বার বা এপিক নাম্বার দিয়ে দেবেন, দিয়ে দেওয়ার পর আপনারা সরাসরি আপনারা কী করবেন, উপরে এখানে দেখুন একটা ক্যাপচার রয়েছে, সেই ক্যাপচারে কিন্তু আপনারা এই জায়গায় বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে দেখুন রিকোয়েস্ট ওটিপি, অর্থাৎ একটা ফোন নাম্বার বা ইমেল একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে দিয়ে আপনারা এখানে লগ ইন করে ওপেন করতে পারবেন। তো আপনার ফোন নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপি এখানে বসিয়ে দেবেন এবং ভেরিফাই যে লগ ইন অপশানের কাছে আপনারা সরাসরি কিন্তু ক্লিক করবেন। ভেরিফাই লগ ইন অপশান যখন ক্লিক করলেন, সরাসরি কিন্তু আপনাদের সামনে এরকম একটা অপশান কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর আপনার ভোটার কার্ডটি আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করতে গেলে সরাসরি স্লাইড করে উপরে তুলবেন। উপরে তোলার পর দেখুন এখানে একটা অপশান কিন্তু রয়েছে, যেটা রয়েছে দেখুন ফর্ম 8 অপশান কিন্তু রয়েছে, সেই জায়গায় কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। এই জায়গায় আপনারা টাচ করবেন। এই জায়গায় যখন আপনারা টাচ করবেন তখন সরাসরি কিন্তু আপনাদের আর একটা সেই ফর্ম 8 যে ফর্মটা সেই সাইডে কিন্তু আপনাদের নিয়ে যাবে। এরপর আপনাদের সামনে একটা অপশান কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর সেলফ এবং আদার্স ইলেক্টর, আপনার নিজস্ব যদি দিয়ে আপনি আধার নিজস্ব ভোটার কার্ড দিয়ে যে আধার কার্ডটা লিঙ্ক করতে চান না আদার্স কোনো ব্যক্তির, তো এখানে আদার্স অপশানে যদি ক্লিক করেন তাহলে সেই ব্যক্তির কিন্তু এপিক বা আধার ভোটার কার্ডের নাম্বারটা কিন্তু এখানে টাইপ করতে হবে এবং সাবমিট অপশানে আপনারা ক্লিক করে দেবেন। এরপর আপনাদের সামনে এরকম একটা অপশান ওপেন হয়ে যাবে। যখন আপনার এপিক নাম্বার দিয়ে দিলেন, এরপর ওকে অপশান আপনারা ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এরকম একটা অপশান থাকবে। এখানে দেখুন চারটা অপশান রয়েছে, তার মধ্যে চারটার মধ্যে আপনারা এই জায়গায় কিন্তু চলে যাবেন, অর্থাৎ 3 নম্বর অপশানে কিন্তু চলে যাবেন, ইস্যু অফ রিপ্লেসমেন্ট যেটা রয়েছে এবং এপিক উইদাউট কারেকশন অপশান রয়েছে, এবং সেই জায়গায় আপনারা কিন্তু এই জায়গায় কিন্তু আপনারা টিক চিহ্ন দেবেন। এরপর আপনাদের সামনে এরকম একটা ফরম্যাট কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর আপনাদের এখানে পরপর কিন্তু আপনি যে আপনার ভোটার কার্ড যে নাম্বারে দিয়ে আপনি ওপেন করলেন সমস্ত কিছু আপনারা কিন্তু নিচে কিন্তু এভাবে শো করবে। এরপর আপনারা স্লাইড করে করে উপর দিকে তুলবেন। উপর দিকে তোলার পর আপনারা এখানে আপনার যে আধার কার্ড যে নাম্বারটা দিবেন, তো সরাসরি দেখুন এখানে আধার বলে একটা অপশান কিন্তু রয়েছে। তো এখানে পরপর কিন্তু আপনার নেক্সট করে করে যেতে হবে। অর্থাৎ ফার্স্টে আপনারা দেখুন উপরে অপশান রয়েছে যেটা রয়েছে এখানে, তারপর এখানে নেক্সট অপশান রয়েছে, নেক্সট অপশানে ক্লিক করবেন। এরপর আধার নাম্বার যে অপশান রয়েছে সেই জায়গায় ক্লিক করবেন। সেই ক্লিক করে দেখুন আধার নাম্বারটা আপনারা এই জায়গায় বসিয়ে দেবেন, এই জায়গায় আধার নাম্বারটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনারা সরাসরি স্লাইড করে আপনারা আবার নেক্সট অপশানে ক্লিক করবেন। তো ধরুন আমি আধার নাম্বারটা বসিয়ে দিচ্ছি। এরপর আপনার স্লাইড করে উপর দিয়ে তুলবেন। উপর তোলার পর দেখতে পাবেন লস্ট, তারপরে দেখুন এখানে বিভিন্ন অপশান রয়েছে যে আপনি কী কারণবশত আপনার এটা রিপ্লেসমেন্ট করতে চান। তো সরাসরি আপনার মাঝে যে অপশান রয়েছে সেই জায়গায় টিক চিহ্ন দেবেন। টিক চিহ্ন দিয়ে দিলে আপনার কোনো কিছু লাগবে না। এরপর প্রিভিউ অপশানে ক্লিক করবেন। প্রিভিউ অপশানে ক্লিক করে আপনারা দেখে নেবেন এবং নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনার এখানে দেখুন আপনি যে জায়গায় বসবাস করছেন সেই জায়গাটা আপনারা এই জায়গায় লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে নেক্সট অপশানে ক্লিক করে আপনারা সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। অর্থাৎ ফার্স্টে আপনার এখানে দেখুন আপনার ঠিকানাটা আমি লিখে দিচ্ছি এখানে।
লিখে দিলাম। এরপর সরাসরি আপনারা কী করবেন, এখানে দেখুন নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন ক্যাপচার রয়েছে, ক্যাপচার এখানে বসিয়ে দেবো। এরপর যখন আপনারা ক্যাপচারটা দিয়ে দেবেন, ক্যাপচার দিয়ে দেওয়ার পর দেখুন প্রিভিউ অ্যান্ড সাবমিট, অর্থাৎ আপনি একটা দেখে নেবেন, এবং সেভ, তিনটে অপশান থাকবে এবং ক্যান্সেল, আপনি কী করতে চান। তো এখানে দেখুন প্রিভিউ অ্যান্ড সাবমিট যখন করে দেবেন তখন সরাসরি কিন্তু আপনার আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বারটা, আধার কার্ডের সঙ্গে কিন্তু আপনার ভোটার কার্ডটা লিঙ্ক হয়ে যাবে। এরপর আপনারা এটি লিঙ্ক হয়ে গেলে আপনার বাড়ি থেকে নতুন আপনারা ভোটার কার্ড কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, এইভাবে সরাসরি আপনার মোবাইলের মাধ্যমে আপনারা কিন্তু লিঙ্ক করতে পারবেন খুব সহজে। তো এই ছিল ফুল প্রসেস। আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখলেন এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই।